আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে, এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন এবং স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই কিতাবটি পাঠিয়ে থাকি। দর্শক, প্রথমেই দেখাবো আমরা এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। এই কিতাবটি আপনারা ভিডিওর মাধ্যমে যেরকম দেখবেন, ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটি এইরকম আপনারা পেয়ে যাবেন। প্রথমেই আপনারা এইরকম পেয়ে যাবেন। আমরা যদি প্রথম পৃষ্ঠাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো দর্শক, এই দেখুন, আপনারা এরকম আপনারা পেয়ে যাবেন। তারপর এই দেখুন দ্বিতীয় পৃষ্ঠার, তারপরে এইরকম পেয়ে যাবেন। সূচিপত্রগুলো এরকম পেয়ে যাবেন, একদম স্পষ্ট ক্লিয়ার। এই কিতাবটি প্রাচীন আমলের একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। এই কিতাবের মধ্যে কি ধরনের আমল রয়েছে আমরা যদি দেখাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এই দেখুন আপনারা, চেহেল কাফের অনেক ধরনের আমল যে রয়েছে। তো যারা চেহেল কাফ দিয়ে কাজ করতে চান বা কাজ শিখতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। এই কিতাবের মধ্যে চেহেল কাফের সবচেয়ে বেশি আমল রয়েছে এই কিতাবে। এই কিতাবে প্রায় 30টার উপরে কাজ রয়েছে চেহেল কাফের। তো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এবং অসংখ্য নকশা রয়েছে এই কিতাবে। আমরা যদি দেখাই আপনাদেরকে, শেষের পৃষ্ঠার কত পাবেন, শেষের পৃষ্ঠার আপনারা পেয়ে যাবেন 160 পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন। তো এই কিতাবটি হচ্ছে বাংলা অনুবাদ সহকারে পেয়ে যাবেন। তো যারা যারা এই কিতাবটি অর্ডার করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।